আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পৌঁছেছি দশম থেকে 37তম বিসিএস এর বাংলা লিখিত প্রশ্ন ও উত্তর এর চতুর্থ পর্বে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তোমরা জানো আমরা দশম থেকে 37তম বিসিএস এর এই পর্যন্ত যত লিখিত প্রশ্ন আসছে এই প্রশ্ন ও উত্তর নিয়ে একটা সিরিজ চালু করেছি। আজকে আমরা দশম থেকে 37তম বিসিএস এর বাংলা লিখিত প্রশ্ন ও উত্তর এর চতুর্থ পর্বে এসে পৌঁছেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যেন ভিডিওগুলো আপলোড করা মাত্র তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। দেখো, চাঁদের অমাবস্যা কার লেখা? সৈয়দ ওয়ালিউল্লাহ। সংসপ্তক কার লেখা? শহীদুল্লাহ কায়সার। কাঞ্চনগ্রাম কার লেখা? শামসুদ্দিন আবুল কালামের। ফোর্ট উইলিয়াম কলেজে কত সালে বাংলা বিভাগ খোলা হয়? 1801 সালে। লাল সালু, সূর্যদিঘল বাড়ি ও চিলেকোঠার সেপাই কে কে লিখেছেন? এটা দেখো দুইটা বিসিএসে আসছে, 24 এবং 27। দেখো উত্তর যথাক্রমে সৈয়দ অলিউল্লাহ, আবু ইসহাক ও আখতারুজ্জামান ইলিয়াস। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কেন বিখ্যাত? নারী জাগরণের অগ্রদূত হিসেবে। রবীন্দ্রনাথের শেষের কবিতা কী ধরনের গ্রন্থ? উত্তর রোমান্টিক কাব্যধর্মী উপন্যাস। জসীমউদ্দীনকে কেন পল্লী কবি বলা হয়? তার কবিতায় পল্লী প্রকৃতির রূপ বৈচিত্র্য ফুটে উঠেছে তাই। কল্লোল কি? উত্তর বাংলা সাহিত্যের পুরোধা ব্যক্তিদের একটি সংগঠন। এই সংগঠনের মুখপাত্র ছিল কল্লোল নামের একটি পত্রিকা। এর সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারকের নাম কি? শ্রী বসন্তরঞ্জন রায়। তার উপাধি ছিল বিদ্বদ্বল্লভ। মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম মুসলিম কবি কে? শাহ মোহাম্মদ সগীর। বৈষ্ণব পদাবলীর দুজন পদকর্তার নাম কি কি? বিদ্যাপতি ও চণ্ডীদাস। বেতাল পঞ্চবিংশতি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। মুনীর চৌধুরীর দুটি নাটকের নাম কি কি? রক্তাক্ত প্রান্তর ও দণ্ডকারণ্য। অশ্রুমালা কাব্যের রচয়িতা কে? কায়কোবাদ। তার আসল নাম মোহাম্মদ কাজেম আল কোরাইশি।
চর্যাপদ কে, কখন, কোথা থেকে আবিষ্কার করেন? দেখো, এটা চার চারটা বিসিএস পরীক্ষায় আসছে, 27, 28, 33 এবং 34। উত্তর 1907 সালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কার করেন। বাংলা মঙ্গল কাব্যধারার দুজন বিখ্যাত কবির নাম কি কি? মুকুন্দরাম চক্রবর্তী ও রায়গুণাকর। ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে স্থাপিত হয়? 1800 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত কাব্যের নাম কি? বেতাল পঞ্চবিংশতি, 1847। বিষাদ সিন্ধু কার লেখা? মীর মোশাররফ হোসেন। এটি প্রকাশিত হয় 1869 সালে। রবীন্দ্রনাথ কত সালে কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? উত্তর 1913 সালে গীতাঞ্জলির ইংরেজি অনুদিত গ্রন্থ সং অফারিংস এর জন্য। নীলদর্পণ নাটকটি কে লিখেছেন? দীনবন্ধু মিত্র। তার বিখ্যাত প্রহসন বিয়ে পাগলা বুড়ো। কাজী নজরুলের জন্মসাল ও মৃত্যুসাল কত কত? উত্তর জন্ম 24 মে 1899 ইংরেজি এবং বাংলা 11 জ্যৈষ্ঠ 1306 এবং মৃত্যু 29 আগস্ট 1976 ইংরেজি এবং 12 ভাদ্র 1383 বাংলা।
অবরোধ বাসিনী, এখানে টাইপিং মিস্টেক হয়ে অবরোধ বসিনী হয়ে গেছে, এখানে হবে অবরোধ বাসিনী। অবরোধ বাসিনী কে লিখেছেন?
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কায়কোবাদের আসল নাম কি? তার বিখ্যাত মহাকাব্যের নাম কি? উত্তর আসল নাম কাজেম আল কোরাইশি। তার বিখ্যাত মহাকাব্য হল মহাশ্মশান। বাংলাদেশের প্রধান দুজন কবি কে কে? উত্তর কবি শামসুর রহমান ও বেগম সুফিয়া কামাল। মনসামঙ্গল কাব্যের উদ্ভবের প্রেক্ষাপট কি?
দেবী মনসার গুণকীর্তন করা, এখানে গুণকীর্তন করা হয়ে গেছে, হবে গুণকীর্তন করা।
চর্যাপদ কোন ধর্মের? বৌদ্ধ সহজিয়া ধর্মের।